টেরা ভূত গেড়া ভূত পুচকে, সাইজে মানায় হার ছোট ছোট ছুচকে। ভূতের প্রপিতামহ পিতামহ তস্য, আটশো পুরুষ আমি করে দেই ভস্য। গলায় ঝুলছে দেখ চকমকে মাদুলি, দাম এর বেশি নয় সোয়া তিন আধুলি। দেখলেই ভূত প্রেত একেবারে জব্দ, বেরুবে না মুখে আর গাইগুই শব্দ। কথায় কথায় দেখি বেড়ে গেল রাতটা, দেখি কটা বাজে, ওরে বাবা সাতটা। সারাদিন ঘুরে ঘুরে টাটিয়েছে দাপনা, কোন পথে বাড়ি ফিরি সেইটাই ভাবনা। শুনলাম ওদিকের শ্মশানের পাশেতে কারা যেন হামাগুড়ি দেয় রোজ ঘাসেতে। ভাবিসনি তাই বলে ভয় আমি পেয়েছি, ওরকম কত ভূত চাই বলে খেয়েছি। ঘুরে যাই রাস্তাটা, কি বলিস পটকা, তে মাথায় তাল গাছ লাগে মনে খটকা। শুধু শুধু লাভ চাকি বাঁধিয়ে বিপত্তি, সাবধানে মার নেই কথাটা তো সত্যি। Thank you.
সুন্দর সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।